আল্লাহু আকবার,
আলাইকুম। আমি এই মুহূর্তে যেখানে কে?
প্রতিষ্ঠাতা হচ্ছে শামীমুল ইসলাম শামীম।
জি।
বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং এম্বিশন ইন্টারন্যাশনালের চেয়ারম্যান হিসাবে আছে। উনি এটার প্রতিষ্ঠাতা।
জায়গাটার নামটা বলবেন, এটা কোথায় অবস্থিত?
নারায়ণপুর খোশবাস, বরুড়া, কুমিল্লা।
নারায়ণপুর খোশবাস, বরুড়া, কুমিল্লা। এটা আসলে করার মূল উদ্দেশ্য কি? এই প্রতিষ্ঠানটি এত সুন্দর করে একটি মসজিদ, এটা আসলে করার মূল উদ্দেশ্য কি? প্রত্যেকটা মানুষের কিন্তু একটা স্বপ্ন, আশা থাকে। তো এটা আসলে ওনার আশা বা লক্ষ্যটা কোন দিন থেকে শুরু হয়েছিল যে এরকম একটি সুন্দর প্রতিষ্ঠান করবে?
এটা ওনার অনেক আগে থেকেই এই উদ্দেশ্য ছিল, দ্বীনের খেদমত করবে। এমনিও উনি সমাজসেবক হিসেবে আছেন।
হ্যাঁ।
তো পাশাপাশি সমাজের পাশাপাশি দ্বীনেরও যাতে খেদমত হয়, ওই উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান করা আর কি।
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ।
জি, ধন্যবাদ।
আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা আসলে কুমিল্লা জেলার বরুড়া উপজেলার নারায়ণপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামে কিন্তু আমি আছি। আপনারা অবাক হয়ে যাবেন যে এই ধরনের মফস্বল গ্রামে কি হতে যাচ্ছে। তবে হ্যাঁ, হওয়াটা আজ নয়, কাল নয়, বিগত দিন থেকে কিন্তু এই প্রতিষ্ঠানটি নির্মাণ হচ্ছেন এবং যিনি এই প্রতিষ্ঠানের মালিক তিনি অবশ্যই এই এলাকার কৃতি সন্তান। তবে এখানে ভর্তি চলছে এবং পুরোপুরিভাবে কিন্তু কাজ চলমান রয়েছে। আমি আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে আপডেট দেব কিভাবে আসতে হয়, কিভাবে আসবেন এবং এই মাদ্রাসায় শিক্ষার্থীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। আরও অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটি মাদ্রাসা তৈরি করেছেন যিনি, তিনি তার চিন্তা চেতনা এবং ভালোবাসা যে আসলেই গরিব দুঃখী এবং ছাত্রদের জন্য কি কি সুবিধা রাখছেন তিনি। আমরা জানি যে আসলে মাদ্রাসার নামটি অনেকে শুনলে অবাক হয়ে যায়, টাকার খেলা হয়তো বা এত বড় একটি সুন্দর মাদ্রাসা, সেখানে হয়তো বিলাসবহুল সন্তানদের মানুষ ছেলেরা পড়বে, কিন্তু না, এমনটা না। আমরা হয়তো জানি যে এখানে শুধু ধন সম্পত্তি কিংবা বিলাসবহুল যারা আছেন তারা তাদের সন্তানরা লেখাপড়া করবেন না, এমনটা না। যিনি এটার কর্ণধার এবং প্রতিষ্ঠাতা এবং যারা আছেন এখানে অত্যন্ত অভিজ্ঞ স্কলারশিপ দ্বারা কিন্তু এখানে লেখাপড়া করানো হবে এবং মধ্যবিত্ত এতিম যারাই আছেন তাদের সন্তানদেরকে নিয়ে কিন্তু তার প্রথম ধারণা। তবে হ্যাঁ, এখানে যারা রয়েছেন তারা অত্যন্ত শিক্ষিত মেধাবী শিক্ষক দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত করবেন এই মাদ্রাসাটি। আপনারা জানলে আরও অবাক হয়ে যাবেন যে এই ধরনের প্রত্যন্ত অঞ্চলে এমন সুন্দর একটি মাদ্রাসায় আপনি লেখাপড়া করে কত দূর যেতে পারবেন সেটা আল্লাহ পাক ভালো জানে। তবে হ্যাঁ, আপনার সন্তানকে সঠিক কারিগরি ধারা যদি আপনি মানুষ করতে চান তাহলে এই মাদ্রাসায় আসতে হবে এবং এখানে আসলে যে আপনার সন্তান পুরোপুরিভাবে যে একদম প্রতিষ্ঠিত হবে এমনটা না, তবে আপনার সন্তানের মন মানসিকতা এমনভাবে তৈরি করে আসতে হবে যেন আমি একজন প্রকৃত আলেম ওলামা হিসাবে এখান থেকে বের হয়ে যাব। তবে হ্যাঁ, এতটুকু আরেকটু আপনাদেরকে জানাতে পারি, এখানকার যারা রয়েছেন, আমি কথা বলেছি, জানতে পেরেছি এখানকার সম্পূর্ণ শিক্ষকগুলো হবে অভিজ্ঞ এবং ইংলিশের উপরেও কিন্তু এখানে লেখাপড়া করানো হবে। সেটা কিন্তু আপনাদেরকে আমি আরও সম্পূর্ণ ভিডিওতে জানাবো এবং বলবো, যা আমরা হয়তো অনেক কিছুই কিন্তু জানার বাকি রয়েছে। ধীরে ধীরে আপনাদেরকে এই নারায়ণপুর যে মাদ্রাসাটি রয়েছে, হিফজুল মাদ্রাসাটি, আমি পুরো নামটি না বললেও আমি ক্যাপশনে এবং আপনাদেরকে উপরে লোগোটি লাগিয়ে দেবো যে কিভাবে আসতে হবে এবং মাদ্রাসাটির নাম কি। আশা করি এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।